যাদের বাবা নাই, ওরে বাবা, তোমার পায়ে হাত রেখে বলি, তোমার মা তোমার বাবা কবরের ভিতরে দেখতেছে, এই আওয়াজ শুনতেছে রে বাবা, এই চোখে পানি অবস্থায় এক এতিম আর এক এতিমের বুকের সাথে বুকটা লাগাও, ডাইনে নাই, বামে নাই, সামনে নাই, পিছনে নাই, এক ভাই আর এক ভাইরে ঈদের ময়দানে যেমন কোলাকুলি করো, এমন একটু কোলাকুলি করো, ধরো আর কান্দো, আমার মাওলায় যেন চোখের পানি আর তোমার কান্নার আওয়াজ শুনতে পায়। এক ভাই আর এক ভাইরে ধরিয়া কাঁদো, যে যারে পাও দৌড়ে যাইয়া ধইরা কান্দো, ছাড়বা না রে বাবা, কান্দো। মায়ের জন্য, আব্বুর জন্য চোখের পানি ঢাইলা কানতে থাকো। ভাই ভাইরে ধরিয়া কাঁদো, ছেলে বাবারে ধরিয়া কাঁদো। আহারে, ময়দানের ভিতরে মালিক চোখের পানি আর কান্নার আওয়াজ। ওরে দয়ার মালিক। যুবকরা, সন্তান আব্বুরে আব্বু কইয়া ডাক দিলে আব্বার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। সন্তান আম্মুরে আম্মু কইয়া ডাক দিলে মায়ের কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আল্লাহর নেককার গোলামরাও যখন আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার মাওলার আরশ জমিনটাও গরম হইয়া যায়। তোমরা যারা আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়া ঢুকতে চাও, এই রাত গভীরে জীবনের শেষ মনে করিয়া যুবক, তোর পায়ে হাত দিয়ে বলি, আব্বাজানেরা বসিয়া যাও, এখনই গলাগলি ধরিয়া কাঁদবো। মায়েরে বাবারে লইয়া যারা মাওলার জান্নাতের গেট দিয়া ঢুকতে চাও, ইমানের জজবা লইয়া চরমোনাইর ময়দানে, টঙ্গীর ময়দানে, বাইতুল্লাহর জমিনে, উজানির জমিনে, সারসিনার জমিনে, নেসারাবাদের জমিনে, কেওড়াবুনিয়ার দরবারে, বিভিন্ন অলি আল্লাহর দরবারে পাগলেরা যেমন পাগলামি করে আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলারে অন্তর দিয়া বিপদে পড়লে, গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে, আগুন লাগলে যেমন মায়েরে মা কইয়া ডাক দাও, আজকে জাহান্নামের বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য চোখে পানি লইয়া আল্লাহরে আল্লাহ কইয়া জোরে ডাক দাও। হয় না, হয় না? আরেকটু জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। এ আম্মাজানেরা, আম্মাজানেরা, আমার মালিক বলে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ইমানদারেরা শোনো, আমি মাওলার জান্নাতে যারা যাইতে চাও, পয়গম্বর বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত।
আল হাজ্জু ওয়া সাওমু রমাদান। আল্লাহর নবী বলে, ও আমার উম্মতেরা, আমার মাওলার জান্নাতে যারা যাইতে চাও, আজকের থেকে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া আমার মাওলার কাছে যে যা চাইবে তাই পাইবা। ওরে বাজান, আমি গুনাহগার, আমি গরিব, টাকাও ছিল না, পয়সাও ছিল না। চরমোনাইর মাদ্রাসায় পড়তাম, 1 টাকায় আলু ভর্তা কিনলে সকালে অর্ধেক খাইতাম, দুপুরে অর্ধেক খাইতাম। সুন্দরভাবে কারো দিকে কোনোদিন লোভ করি নাই রে বাবা। আমার সঙ্গে অনেক ভাই বেরাদার, আমার গ্রামের, আমার এলাকার, আমার পিরোজপুর মঠবাড়িয়া তুষখালী ইউনিয়নে অনেক মানুষের কোটি টাকার মালিকের সন্তানেরাও লেখাপড়া করেছে। ইলিশ মাছ রান্না করে খায়, ডিম ভাজি করিয়া খায়, তরি তরকারি রান্না করে খায়। আমি ছিলাম বড় ছোট, 1998 সালে চরমোনাইর মাদ্রাসায় ভর্তি হই। বাবা 100 টাকা দিত, বাড়ির থেকে মাদ্রাসায় যাইতে 70 টাকা শেষ হয়ে যাইত, 30 টাকা পকেটে থাকতো। কোনোদিন এই 14 বছরে কোনো মাহফিলে বলি নাই। আজকে মাদ্রাসার মাহফিলে, ও মাদ্রাসার ছাত্ররা, প্রস্তুতি নাও, রেডি হও, ডাকলে যেন এক্ষুনি পাই। মাদ্রাসার ভিতরে 30 টাকা নিয়া 25 টাকা কারেন্ট বিল, খানা দানার জন্য দিতাম। এরে আব্বা জানেরা, 5 টাকা থাকতো, 2 টাকায় 16-17টা কাঁচামরিচ পাইতাম। অনেক কষ্ট করে জীবন চালাইছি রে বাবা। কোনোদিন কোনো মানুষের কাছে টাকা পয়সা চাই নাই। মামা বলো, ফুফু বলো, খালা বলো, ভাই বলো, চাচা বলো, কারো কাছে যায় হাত পাতি নাই। আল্লাহর কাছে প্রথমে সেজদা দিয়া চোখের পানি ঢাইলা কান্না করেছি আর বলেছি, মালিক, তুমি তোমার বান্ডে মালের অভাব নাই। চরমোনাই কীর্তনখোলা নদীর পারে ব্লকের উপরে পাথরের উপরে বসি আসরের পরে গুনগুনে কানতাম আর বলতাম, মালিক, তুমি টাকা পয়সার ব্যবস্থা করিয়ে দাও, মালিক, তুমি সব কিছুর ব্যবস্থা করিয়ে দাও। তোমার গোলাম তোমার দ্বারে আসছে তোমার এলেম শেখার জন্য, কোরআন হাদিসের এলেম শেখার জন্য। চোখের পানি ফেলে রাত্রে তাহাজ্জুদ করে চরমোনাইর মাঠে আমি কান্নাকাটি করতাম রে বাবা। ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, ও বুইনেরা, ও চাচা জানেরা, ও দাদা ভাই, স্কুল কলেজের যুবক ছেলেরা রে, স্কুল কলেজের যুবতী মেয়েরা রে, আল্লাহর জমিনে বড় কষ্ট করে লেখাপড়া করলাম। এই মজলিসের ভিতরেও আমার নবীর মতো অনেকের মা নাই, আমার নবীর মতো অনেকের বাবাও নাই। এতিম ঢালুমালু করে তাকাও, অনেক ছাত্র চরমোনাইর মাদ্রাসার থেকে রওনা দেওয়ার সময়, মাদ্রাসা 10 দিন বন্ধ হইতো, জ্যৈষ্ঠ মাসের সময়, আম কাঁঠালের সময়, অনেক ছাত্রর ভিতরে একটা ছাত্র ছিল এই সিরাজগঞ্জের জিয়াউল করিম ভাই। আমারে ধইরা চারতলায় খাটের উপরে বইসা, ভাই, তোরা তো বাড়ি যাইয়া মায়েরে মা কইয়া ডাক দিবি, তোরা তো বাড়িতে যাইয়া আব্বুরে আব্বু বলিয়া ডাক দিবা।
ও ভাই, আমার তো বাড়িতে মা নাই, আমার তো বাড়িতে বাবাও নাই, আমি কেমনে কি করি রে ভাই? বক্তা দেখবে দেখবে, বাবা এত টেনশন করেন না। ছেলেটা ডাক দিয়া কয়, ভাই, ছেলেটা ডাক দিয়া কয়, ভাই, তোদের তো বাড়িতে মা আছে, তোদের তো বাড়িতে বাবা আছে, আমার তো কেউ নাই। চোখের পানি পড়ে, ওস্তাদরাও মাথা মুছায় দেয়। একবার তেরাঙ্গের কাছে আসে, আর একবার মাদ্রাসার গেটের কাছে যায়, আবার পিলারের সাথে খাম্বার সাথে দাঁড়াইয়া ডালুমালু কইরা ডানে তাকায়, বামে তাকায়, মা নাই। অনেক ছাত্রী এরকম এতিম, অনেক বাবাই অনেকে এই জায়গায় এতিম। ঢাকায় আসছে, এয়ারপোর্টে নামছে, শোনে বাবায় বাড়ি নাই, 5 বছর 10 বছর প্রবাসে ছিল, শোনে বাবাই নাই, শোনে আদরের মা নাই। অনেক কষ্ট করা টাকা মা ধার কর্জ কইরা সন্তানের দিয়া বিদেশের বাড়ি পাঠাইছে। 5 বছর পর বাড়ি আসছে, মায়ের কবরের কাছে দাঁড়াইয়া চোখের পানি ফেলায়া কান্দে আর কয়, মালিক, এত টাকা এত পয়সা আমি কারে খাবো? যেই মায়ের 1 মণ নাই, 2 মণ নাই, 40 মণ দুধ আমি সন্তান পান করলাম, ওই মায় আজকে বাড়ি নাই, আমি কারে মজার খানা খাওয়াবো, আমি কারে গোস্ত খাওয়াবো? যেই মা আমারে কষ্ট করে বড় করলো, প্রবাসেরও অনেক ছেলেরা মক্কা মদিনায় দেখেছি 14 সালে দোয়া চায়, দোয়া করে, কান্দে, হুজুর দোয়া করিয়েন, দোয়া নিয়েন, দোয়া করিয়েন, মা নাই। এই মজলিসের ভিতরে কার কার মা নাই, বাবা নাই? ও এতিমেরা, ঈদের মাঠে মুসাল্লায় কান্নাকাটি করো, মসজিদে জুমার দিন মায়ের জন্য আব্বুর জন্য চোখের পানি ফেলে কাঁদো। আল্লাহ তাআলা বলে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। তুমি যদি তোমার মায়ের দোয়া নিতে চাও, তুমি তোমার যদি বাবার দোয়া নিতে চাও, আজকে যারা এতিম তারা দুইটা হাত তুইলা আল্লাহরে দেখায়া দাও। হ্যাঁ যুবক, যার যার মা নাই বাবা নাই, এতিমেরা এবার হাতটা তুলেছো, অন্তর ভাঙ্গা, ভালোভাবে বিবাহ করতে পারো না, মামার বাড়ি, নানার বাড়ি, চাচার বাড়ি, দাদার বাড়ি এতিমের মতো ঘুরছো। যারা হাত তুলেছো রে বাবা, একটু 1 সেকেন্ডের জন্য ওই এতিমেরা দাঁড়াইয়া যাও। যার যার মা নাই বাবা নাই, দাঁড়াইয়া যাও। আলেম মানুষরাও দাঁড়াইতেছে রে বাবা, যাদের মা নাই, যাদের বাবা নাই, ওরে বাবা, তোমার পায়ে হাত রেখে বলি, তোমার মা তোমার বাবা কবরের ভিতরে দেখতেছে, এই আওয়াজ শুনতেছে রে বাবা। এই চোখে পানি অবস্থায় এক এতিম আর এক এতিমের বুকের সাথে বুকটা লাগাও, ডাইনে নাই, বামে নাই, সামনে নাই, পিছনে নাই, এক ভাই আর এক ভাইরে ঈদের ময়দানে যেমন কোলাকুলি করো, এমন একটু কোলাকুলি করো, ধরো আর কান্দো, আমার মাওলায় যেন চোখের পানি আর তোমার কান্নার আওয়াজ শুনতে পায়। এক ভাই আর এক ভাইরে ধরিয়া কাঁদো, যে যারে পাও দৌড়ে যাইয়া ধইরা কান্দো, ছাড়বা না রে বাবা, কান্দো। মায়ের জন্য আব্বুর জন্য চোখের পানি ঢাইলা কানতে থাকো। ভাই ভাইরে ধরিয়া কাঁদো, ছেলে বাবারে ধরিয়া কাঁদো। আহারে, ময়দানের ভিতরে মালিক চোখের পানি আর কান্নার আওয়াজ। ওরে দয়ার মালিক, অবাদানেরা বসিয়া যা, এতিমেরা বসা। গেটের কাছে কত শত যুবক, ছোট ছোট ছেলেরা, স্কুল কলেজের বন্ধু, শত শত দাঁড়াইয়া এতিমের মতো ওরা আছে, দেখতেছে রে চোখের পানি। আল্লাহ, তুমি তোমার গোলামদের চোখের পানির উসিলায় কালিহাতীর এই মাহফিলকে তোমার দরবারে কবুল করে নাও। এরে আব্বা জান, এরে আম্মা জান, দুনিয়ার ভিতরে কার কার মা বেঁচে আছে, কার কার বাবা বেঁচে আছে জানি না, কার ওস্তাদ বেঁচে আছে জানি না। আজকে এই ময়দানে কোন কোন যুবকের কোন কোন বাজানের মা বাবা বেঁচে আছে, তারা একটু দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও। হে যুবকরা, এইবার যাদের মা, এবার যাদের বাবা বেঁচে আছে রে ভাই, বাবাই না খাইয়া তোর জন্য জামা কাপড় কিনেছে, বাবাই না পরিয়া নিজে ভালো জামা না গায়ে দিয়ে তোমার আমার জন্য জামা কাপড় কিনেছে। এমন কোন ছেলের বাবা নিয়ে আসছো মাহফিলে, দাঁড়ায় যাও। কে পারবা দাঁড়াইতে? যার বাবারে নিয়ে মাহফিলে আইছো দাঁড়ায় যাও। এরে বাবা, যার বাবারে নিয়ে মাহফিলে আইছো দাঁড়াইয়া যাও। স্কুলের বন্ধুরাও দাঁড়াইছে, ওই দেখ পিছনে আমার বন্ধুরা দাঁড়ায় যা। আর কার কার আব্বুরে নিয়ে মাহফিলে আইছো দাঁড়ায় যাও। ওই পিছনেও দাঁড়াইছে, তোর পায়ে হাত রেখে বলবো, বাবা, তোর বাবার কাছে যাইয়া হাতটা ধইরা একটু দোয়া নে, মুসাফা কর, বাবার বুকটার সাথে বুক লাগা, রুহানি দোয়া যদি নিতে চাও, বাবার ঐতিহ্য যদি ধরে রাখতে চাও, এবার দৌড় দিয়া বাবার কাছে যাও রে বাবা, একটু আব্বুর কাছে কদম বাড়ায় যাও। বাবার কাছে গিয়া বাবার বুকটার সাথে বুক লাগাইয়া আব্বুরে লইয়া কোলে লইয়া দাঁড়াইয়া যাও। কে কে পারবি দৌড় দিয়া যা রে বাবা। ওই দেখ পিছন থেকে সন্তান বাবার কাছে আসতেছে রে বাবা। আর কি কারো বাবা নাই? লজ্জা লাগে বুঝি রে বাবা, দৌড়ে আয়। ধরো আব্বুর বুকের সাথে বুক লাগাও। এই যে পিছন থেকে এক ছেলে আসছে বাবার কাছে, আব্বুরে কোলে লইয়া দাঁড়াও। সভাপতির ভালো ছেলে, আসো রে বাবা আসো। বাংলার মাটির সন্তানেরা দেখবে, মা চাচিরা দেখবে, ওই পিছনেও ছেলে বাবারে বুক ধরিয়া কান্দে, সভাপতির সন্তান ও বাবার বুকের সাথে বুক লাগাইয়া আল্লাহ দোয়া নিতেছে রে বা মা, ও আব্বাজানেরা, ও যুবকেরা, বাড়ি যাইয়া মা অসহায়ের মতো তাকায় রইছে। সব ছেলেরা কিন্তু মায়েরে বেশি ভালোবাসে। মা ভালো খাবার সন্তানের জন্য রাখে, রাখে না? মা গোশত না খাইয়া ছেলের জন্য রেখেছে, মা ভালো ডিম না খাইয়া সন্তানের জন্য রেখেছে, মা ভালো কয়টা টাকা জমা কইরা রেখেছে সন্তানের জন্য। এমন মা পর্দার আড়ালে ওই মায়ের কাছে যাইয়া দোয়া নিও রে বাবা। এ মাদ্রাসার ছাত্ররা, বর্তা মাদ্রাসার ছাত্র কারা দাঁড়াইয়া যাও, এই মাদ্রাসার ছাত্ররা তোমরা কোথায় রে বাবা? স্টেজের কাছে দৌড় দিয়া আয়। এ বাবারা, এই মাদ্রাসার ছাত্র কারা দৌড়ে স্টেজের কাছে আয়, আয় তোরা আয়। স্কুলের ছেলেরা চতুর্দিক থেকে ঢুকতেছে রে মালিক, তুমি তাকাইয়া দেখো, এই মাদ্রাসার মোহতামিম কোথায়, এই মাদ্রাসার ওস্তাদরা কোথায়, এই মাদ্রাসার হুজুরেরা কোথায়, এই মাদ্রাসার সভাপতি কোথায়, এই মাদ্রাসার সেক্রেটারি কোথায়, এই মাদ্রাসার ক্যাশিয়ার কোথায়? এইবার দেখবো রে বাবা, এই মাদ্রাসার ওস্তাদ কোথায়, এই মাদ্রাসার ছাত্ররা কোথায়? ছাত্র ভাইরা, এই দেখেন ছোট ছোট বাচ্চারা এত সুন্দর আদববান, এত সুন্দর আদববান, এদেরকে সুন্দর সুন্দর এলমে দ্বীন অর্জন করানো হয়, এলমে দ্বীন শিক্ষা দেওয়া হয়। এ ছাত্রদেরকে যদি বলি, তোরা যদি রশিদ আহমদ গঙ্গুহির মতো, তোমরা যদি সদর সাহেব হুজুর শামসুল হক ফরিদপুরীর মতো, ফজলুল করিম রহমতুল্লাহের মতো, শামসুল হক ফরিদপুরীর মতো, উজানির কারি সাহেব হুজুরের মতো, বাইজিদের মতো, শাহজালাল শাহ পরানের মতো, বসুন্ধরার হুজুরের মতো, যাত্রাবাড়ি হজরতের মতো, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো, হাফিজ হুজুরের মতো যদি হতে চাও, হে ছাত্ররা, ওস্তাদের পাও ধরিয়া কারা কারা দোয়া নিবা দৌড় দিয়া যাও, চোখের পানি ফেলায়া কান্দো। এইবার দেখেন টাঙ্গাইলের মুসলমানেরা, কালিহাতির ইমানদারেরা, ছোট ছোট বাচ্চারা ওস্তাদদের পাও ধরিয়া কানতেছে। কান, পাও ধরিয়া কান। ওরে আব্বাজান, তাকাইয়া দেখেন ছাত্ররা ওস্তাদের বুকের সাথে বুক লাগাইয়া মোহাব্বতের ভালোবাসা, মোহাব্বত, ওস্তাদ আর ছাত্রর ভিতরে কি মোহাব্বত আর ভালোবাসা দেখেন রে আব্বাজান। এত সহজ নয়। ওদেরকে যদি বলি, যা তোর বাবার কাছে যা দোহানি, ওরা লজ্জা পায়, ওস্তাদের কাছে যাইতে লজ্জা পায় না। রাত্র 3টার সময় সন্তান আব্দুর রহমান ছাত্রের মাথায় হাত দিয়া ওস্তাদেরা ছাত্রদেরকে এমন ভাবে ঘুম থেকে উঠায়, মা কর্কশ ভাবে সন্তানরে ডাক দেয়, বাবা সন্তানরে কর্কশ ভাবে ডাক দেয়, স্বামী স্ত্রীরে কর্কশ ভাবে ডাক দেয়, স্বামী স্ত্রী স্ত্রী স্বামীরে কর্কশ ভাবে ডাক দেয়। কিন্তু এই আল্লাহওয়ালা আলেমেরা এই ছাত্রদেরকে রাত্র 3টা 4টার সময় কত সুন্দর করে বাজান কয়ে ডাক দেয়। আমার ওস্তাদ ছিলেন সোনারগাঁর আইয়ুব আলী আনসারী সাহেব হুজুর, আমার ওস্তাদ ছিলেন বরগুনার আলতাফুর রহমান সাহেব হুজুর, আমার ওস্তাদ ছিলেন মুফতি আব্দুল মান্নান হিজলাট হুজুর, আমার ওস্তাদ ছিলেন, আমার ওস্তাদ আছে মুফতি আব্দুল মান্নান পটুয়াখালীর শাইখুল হাদিস সাহেব হুজুর, আমার ওস্তাদ আছে আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আমার ওস্তাদ ছিলেন আল্লামা আব্দুর রাজ্জাক জিহাদি হুজুর, বসুন্ধরার মুফতি আব্দুর রহমান সাহেব হুজুর, যাত্রাবাড়ির আল্লামা মাহমুদুল হাসান সাহেব হুজুর। এরা আমাদের আগে শিখাইলেন, তাদেরই ঔরাস, তাদেরই ওয়ারিশদার ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। এই ছাত্রদের সাথে এত সুন্দর আদব, এই ছাত্ররা এতদিন এই মাহফিল নিয়ে আপনাদের দ্বারে দ্বারে গেল, এত কষ্ট করেছে বাজা। কেউ যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন এই তালবে আলিমের ঠিক, আমি এই মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাইয়া গেলাম। হ্যাঁ ছাত্ররা, সারিয়া দাও, তোমার বাবাই যদি মাহফিলে আইসা থাকে দৌড়ে বাবার কাছে যাও। কোন তালবে আলিমের বাবা যদি এই মাহফিলে আইসা থাকে, একটা যায় বাবারে সালাম দিয়া দোহা নাও। এ আব্বা জানেরা, এই স্কুল কলেজের বন্ধুরা, আমার মালিকের জমিনে কয়দিন থাকবো আমিও জানি না, কয়দিন থাকবো আমি জানি না রে। ওস্তাদেরা বাজানেরা স্টেজে আসিয়ে বসেন, ছাত্ররা মাহফিলের পাশেই বসিয়া যাও, যাইও না রে ছাত্র ভাইরা, এই পাশেই বসিয়া যাও। ওস্তাদেরা স্টেজে আসিয়া বসিয়া যান। আমিও কোন দিন জানি বিদায় নেই, আমারও মরণের গ্যারান্টি নাই। দেখতে না দেখতে আমি আলামিন সাইফির 37 বছর হয়ে গেল, চুল পাকতে শুরু হয়ে গেল। এই উস্তাদেরাও কোন দিন কোন জায়গায় মৃত্যুবরণ করবে জানি না। কত যুবক তোমার বাড়ির পাশের কত যুবক কবরে চলে গেল, তোমার বাড়ির পাশের কত ছোট বাচ্চার মা দুনিয়ার থেকে বিদায় নিল। ও মা, তুমিও বিদায় নেবা, ও বাবা তুমিও বিদায় নেবা। ও তালবে আলিম ছাত্র, স্কুল কলেজ ভার্সিটির মাদ্রাসার কে কোন জায়গায় জানি না, আমি যদি আজকে এই টাঙ্গাইলের মাটিতে মরিয়া যাই, সানোয়ার হোসেন সাইফি সাহেব হুজুর এই টাঙ্গাইলে জামিয়া সাইফিয়া মাদ্রাসার প্রিন্সিপাল যদি মরিয়া যায়, এই মাদ্রাসার রিটায়ার্ড প্রাপ্ত এক মুরব্বী দেখলাম, ওই বাজানেও যদি মরিয়া যায়, যদি শোনো রে বাবা, একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস দুরূদ করে দোয়া করি, কোন দিন হায়াত চলে যাবে জানি না, আমার কবরটার ভিতরে কি হবে আমি জানি না। গুনাহ আমি কত গুনাহ করেছি মালিক, তুমি জানো আমার ভান্ডে কত গুনাহ, তুমি জানো আমার ভান্ডে কত নেক। ওরে বাবা, ঘুমানোর সময় তওবা করে ঘুমাইও, ঘুমানোর সময় তেলাওয়াত করে ঘুমাইও, ঘুমানোর সময় নবীর শানে দুরূদ পড়ে ঘুমাইও। আমি আপনাদের হাতেও ধরি, পায়ে পড়ি রে বাজান, এইবার একটু আওয়াজ তুলে বলেন রে বাজান, এই দুনিয়ার জমিনে বাঁচায় রাখেন আমাকে আপনাকে কে? আল্লাহকে। এই মনটা অন্তরটা নরম অবস্থায় আখিরি মোনাজাতের আগে, তোবারক পাওয়ার আগে আর একটা আওয়াজ তুলে বলেন, আমাদের বাঁচানোর মালিক কে? আমাদের বাঁচানোর মালিক আল্লাহ। এই দুনিয়ার থেকে বিদায় যেদিন নিয়ে যাব, সবাই বলবে অমুকের লাশ। আমার লাশের পাশে আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বন্ধু, আমার পাড়াপড়শি সবাই গাড়ির কাছে ভিড় করবে, কাঁদবে আর বলবে, অমুক হুজুরে আর দুনিয়াতে নাই। ফেসবুকে এলান হয়ে যাবে, মাইকে এলান হয়ে যাবে, সব জায়গার মানুষ মুখ অন্ধকার হয়ে যাবে, বেজার হয়ে যাবে, অমুক বক্তা আর নাই। আমি কি নিয়ে মালিক তোমার দরবারে হাজিরা দেব? আমার তেমন কোনো আমল নাই। আমি নামাজ পড়ি কবুল হয় কিনা জানি না, আমি রোজা রাখি কবুল হয় কিনা জানি না, আমি দান করি কবুল হয় কিনা জানি না, আমি সদকা করি কবুল হয় কিনা জানি না, আমি কুরবানি করি কবুল হয় কিনা জানি না, তোমার ঘর বাইতুল্লাহ গেলাম হজ কবুল হয় কিনা জানি না। সবাই ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, বেশি বেশি কান্দো। নবী আমার বলেন, বেশি বেশি তওবা করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাবা আদম এক ভুলের কারণে তওবা করেছে। এই আখিরি মোনাজাতের আগে জীবনের সব গুনাহ থেকে কারা কারা তওবা করবা, মা, চাচি, ভাই, বোন, আর জীবনে মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, ধর্ম ভাই, যাদের সাথে আমার বিবাহ জায়েজ, আর দেখা দেব না, মার্কেটে যাব না, আর কোনোদিন ভুরু ফেলা করব না, আর কোনোদিন স্নো পাউডার দিয়া মানুষের ঘেরান শুকাবো না। আজকের থেকে তওবা করব। আর আমি যুবক ও অন্য বেগানা নারীর সাথে সম্পর্ক করব না। আমি সহ আপনারা কারা কারা তাওবার নিয়াতে দুটো হাত তুলে এই মোনাজাতের আগে হাত তুলে আল্লাহকে ডাক দিবেন জানি না। তাওবার নিয়াতে আদম নবীর সন্তানেরা দুটো হাত তুলে আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। সোজা করো, সোজা করো, সোজা করো। আমার দয়ার মালিক, তোমার গোলামদের তওবা কবুল করে নাও। গুনার বোঝা নিয়ে তোমার আরশের দিকে হাত তুলি না, আমার কেউ নাই, আমি মরিয়া গেলে আমার কবরে তুমি ছাড়া মাওলা কেউ নাই। এই কোরআনের পক্ষে যারা সাহায্য সহযোগিতা করেছো, হাসরের ময়দানে মাথার কাছে কোরআন থাকবে যুবকের মতো, নফল ইবাদত পায়ের কাছে থাকবে যুবকের মতো, তোমার অন্য অন্য ইবাদত ডানে বামে থাকবে যুবকের মতো। ইবাদত করো, বেশি বেশি সময় পেইলে তওবা করো, দুরূদ করো। ওরে আব্বা জান, ওরে আম্মা জানেরা, স্বামীর সাথে বেয়াদবি করে থাকলে মাপ চেয়ে নাও, মা বাবার সাথে বেয়াদবি করলে যুবক তুমি মাপ চেয়ে নাও। মরণের ঘন্টা কখন বাজবে আমারও জানা নাই, তোমারও জানা নাই। আল্লাহর কাছে রোনাজারি করো, আর কেঁদে কেঁদে মাপ চাও আর বলো, মালিক তুমি আমার হেদায়েত দান করো, তুমি আমার রমজান মাসে, হজের মাসে, জুমার দিন রোজা অবস্থায়, নামাজে সিজদা অবস্থায় তুমি তো মরণ দিবা, আমি তোমার হাজারো গোলামদের মাঝে টাঙ্গাইলের কালিহাতি মাদ্রাসা ময়দানে আপিল জানাই, এই ময়দানে তোমার কোনো পছন্দওয়ালা গোলাম বান্দা বান্দি যদি থাকে, আমারে মালিক তুমি তোমার বাড়ি নিয়ে আও, খাবার নিয়ে মরণ দিও, তোমার দোস্ত হাবিবের রওজার কিনারে মৃত্যু দিও। আল্লাহ তুমি তো মরণ দিবা, কালিমা নসিব অবস্থায় ঈমান নিয়ে মরণ দিও। এমন মৃত্যু যারা চাও, শেষ সময় জবান খুলে আমার আল্লাহরে আর একটা জোরে আল্লাহ বলে ডাক দাও। নারায়ে তাকবীর। মালিক তুমি জান্নাতে ঘর দিও, তুমি জান্নাতে ঘর দিও। আল্লাহ আমার সব ইবাদত কবুল করে নিও। তোমার রাহে জীবন দিছে কত মুমিন দুনিয়াতে, তোমায় যেন পেতে পারি, তোমায় যেন পেতে পারি রোজ হাশরের সেই দিনে, তুমি জান্নাতে ঘর দিও। আল্লাহ আমার সব ইবাদত কবুল করে নিও। কন্যা, আল্লাহ আমার সব ইবাদত কবুল করে নিও। তোমার নামের কালাম পড়ে কত মুমিন দুনিয়াতে। আস্তে কন আল্লাহু আকবার।
তোমার নামের কালাম পড়ে কত মুমিন দুনিয়াতে, তোমায় যেন পেতে পারি, তোমায় যেন পেতে পারি রোজ হাশরের সেই দিনে। তুমি জান্নাতে ঘর দিও, তুমি জান্নাতে ঘর দিও মালিক, তুমি জান্নাতে ঘর দিও, তুমি জান্নাতে ঘর দিও। আরেকটা আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। আব্বাজানেরা, এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, একটু বলেন তো, বর্তাই মাদ্রাসা আপনাদের এলাকার জন্য দরকার আছে না নাই? আওয়াজ তুলে বোঝা যায় না, জোরে কন, দরকার আছে না নাই? এই মাদ্রাসার জন্য যদি দরকার হয়, এই মাদ্রাসা যদি এলাকার জন্য দরকার হয়, আমি আপনাদের মাঝে মা বাবার জন্য, মা বাবার নামে, এ আব্বাজান, মা বাবার নামে, মা বাবার নামে একটা নয়, দুইটা নয়, তিনটা গোলামের হাত দেখতে চাই। এক নম্বরে মা বাবার নামে, মায়েরে খাওয়াইতে পারো নাই, বাবারে খাওয়াতে পারো।